আজ আমরা বাংলা ব্যঞ্জনবর্ণ শিখব। বাংলা ব্যঞ্জনবর্ণ মোট 39টি। চলো এবার শুরু করি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালেবস্য, মূর্ধন্যস্য, দন্তাস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আজকের মতো আমাদের পড়া এখানেই শেষ হচ্ছে।